বাবা রে বাবা, ছাতা রে, ছাতা কোলন যাবো না, না থাকে ওই খাবো।
দুই মিনিটের জন্য ছাতাটা কি দেওয়া যায়?
কই যাবে?
মানে দুই তিনটা পিক করলে
ও ছাতাটা পিক তুলবে, তুলেন, সাথে উল্টাই নেবো, আমার এই জন্য নিচে রাখলাম।
দুই মিনিট।
আচ্ছা নেন।
রাহান, ছাতাটা খোলো।
হুম, ছাতা না এই পাশ থেকে ধরেন। হ্যাঁ হ্যাঁ তাই ধরেন, আরে উল্টাই নেবো, আমি খুলে রাখছি। টাঙ্গুয়ার হাওর থেকে লাইভ দেখানো হচ্ছে, কে কে এখনো যুক্ত হন লাইভে যুক্ত হয় না তাড়াতাড়ি।
ভাই একটু বন্ধ করেন তো, পরে নষ্ট হয়ে গেলে ঝামেলা, নষ্ট আমার মনে নষ্ট হয়ে যেতে পারে।
জোরে দিল বন্ধ, এটা উল্টে যাবো গা, আমি আমি পাই না রাখছি এখানে। টাঙ্গুয়ার হাওর সিলেট। আজকে আমরা একটা নৌকা নিয়ে ঘোরাঘুরি করতেছি, প্রায় পাঁচ হাজার টাকা ভাড়া নিয়েছে নৌকা। আমরা ঢাকা থেকে সুনামগঞ্জ এসেছিলাম কালকে রাত্রে, সুনামগঞ্জ থেকে আবার তাহেরপুর এসেছি সিএনজিতে করে, জন প্রতি পঞ্চাশ টাকা করে। এখন তাহেরপুর থেকে সিএনজিতে এসেছি ইয়েতে আপনার ওই টাঙ্গুয়ার হাওরে নৌকা ঘাটিতে। এখানে এসে আমরা নৌকা ভাড়া করেছি, একটি নৌকা তিন ঘন্টার জন্য পাঁচ হাজার টাকা নিয়েছে আমাদের কাছ থেকে।
বিকালে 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 বিকালে।
পাহাড় দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেঘালয় পর্বত। এটা বাংলাদেশের সীমানার কোল করে অবস্থিত। এটা পুরোটাই ইন্ডিয়ার ভিতরে। আমরা যারা বাংলাদেশের পর্যটক, আমরা শুধু দেখতে এসে পাহাড়ের কে দেখার জন্য, কিন্তু এসে দেখি পাহাড়টা পুরোটা ইন্ডিয়ার ভিতরে, কিন্তু আমরা আর ওই পাহাড়ে হেঁটে দেখা দেখতে পারি না।
আমার দুপাশের যে গাছগুলো দেখতে পাচ্ছেন হাওরের পাশে, এখন যেহেতু বর্ষার সময় পানি এখনো পুরোপুরি ভাবে আসেনি, তবে বন্যার সময় মানে আরো দু এক মাস পর এই জায়গাটা গাছের আড়াল পর্যন্ত মানে সাত থেকে আট ফিট পানির উপরে উঠে যাবে। হাওরের জীবন জীবিকা আলাদা একটা জগৎ। এখানে শান্তি আছে, দুঃখ আছে, কষ্ট আছে, সব আছে, কিন্তু বর্ষার সময় এখানে আরেক রূপ চিত্র ধরে। এরা এখানকার স্থানীয় লোকাল যারা বছরে ওই দুইবার ফসল চাষাবাদ করে ঘরে উঠাতে পারে, এবং বর্ষার যে ছয় মাস তারা কোনো কাজ করতে পারে না, তারা সেই টাইমে মাছ ধরে এবং হাঁস পালন করে। এই যে এই যে নৌকা যাচ্ছে, এই যেন নৌকা যে ছাদে উঠেছি, এই যে ছাদে আমরা যারা ওই ভ্রমণ পিপাসু এসেছি তারা সবাই এখানে বসে আছে, কিন্তু রোদ যে প্রচন্ড তাপ আজকে প্রচুর।
আমার তো
কাজিরহাট, কাজিরহাট, হ্যাঁ এটা কাজিরহাট মুদা শরীফ বাড়ি
আমার ব্লগ করার খুব ইচ্ছা, মানে
এটা আর এটা মিলে এক সেট।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা না, এটা থেকে তো দামিও তো আছে।
মানে ঘরের মধ্যে এটা ঢুকে এটা বলতে দিলে না,
মানে আমি তো দু তিনটা ভিডিও করতাম, এটা কি দেওয়া যাবে তখন? মানে ছোট ছোট, মানে এক মিনিট
হ্যাঁ হ্যাঁ করে ক্লিয়ার আসে, ক্লিয়ার হয়।
হ্যাঁ সাউন্ড ক্লিয়ার হয়। তাহলে আমার একটু দিয়ে আমার আইফোন,
ঘরের মধ্যে ঘরের মধ্যে চালালে ফ্যানের শব্দ আসে না।
তাহলে আমার একটু পর দিয়ে, আমি একজন আমার ফোন দিয়ে ভিডিও করবো তখন আমার একটু অন্য কোনো কিছু কানেক্টেড করে লওয়া লাগে নাকি?
আচ্ছা ঠিক আছে, না না না, সি টাইপ করতে লেগে সি টাইপ কর, সি ফোর
সি টাইপ আমার তো আইফোন, আইফোনে ঢুকবো,
দেখেন এখন দিই, এখন দিই পাঁচশোটা দিই, কি মাথা বন্ধ মানে এই পথ যেটা খাটে সেটা ঢুকবে, সি টাইপ পথ চার্জার
এটা ঢুকবো।
যেহেতু মনে হয় ঢুকবে, দেখি হ্যাঁ ঢুকবে।
আপনার ফোনের কি, আপনার কি ফোন এটা? আইফোন। তাহলে আপনার কাছে দেওয়া করিয়া আপনার ফোন আইফোন দেবে, তাহলে ইয়া আমি আপনার মাথা পুরা লাগিয়েছে, মাথা খাবি তো ওই।
এটা আর এটা ঢুকালে হয়, এটা আর এটা ঢুকালে হয়, আর কিছু করা লাগে না।
তাহলে এক কাজ করুন, এখন রোদে যাওয়ার দরকার নাই, যখন নামবেন নামার পরে আলাদা পরিবেশ থেকে করবেন।
পাঁচশো করে পাবেন,
আমি এটা ভিডিও করতেছি।
মানে কিছুটা ঢুকে। ঘরের মধ্যে বসলে ফ্যানের শব্দ ঢুকে না, কিন্তু যানবাহনের শব্দ ঢুকে।
নেশা লাগছে রে, নেশা লাগছে, পানি গরম হইয়া গেছে।
আমার একবার আমার একবার টাকা নাই, তুই কর।
আমরা এখন অষ্টাহারের দিকে যাচ্ছি। টাঙ্গুয়ার হাওর থেকে লাইভ দেখানো হচ্ছে। কে কে এখনো লাইভে যুক্ত হন, যুক্ত হেন তাড়াতাড়ি।
একটা ভিডিও দেন, সমস্যা নেই, আমার কাজ আছে, আমার সমস্যা।
হাওরের বাম পাশে যে সমস্ত ঘর দেখতে পাচ্ছি ওগুলা সবই খুব দুর্গম এলাকায়। এরা তিন চার কিলো নৌকা দিয়ে যাতায়াত করে তারা বাজার নিত্যদিনের পণ্য সামগ্রী কিনে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ফোনে নেট আছে না?